Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এই যে সকালবেলা ঘুম থেকে উঠে সংসারের কাজে লেগে পড়েছি। তো ঘুম থেকে উঠে আগে আমি ঘরের আলনাটা গুছিয়ে রাখছি, কারণ রোজ রোজ আলনাটা জামা কাপড়গুলো গোছানো হয় না। এই জামা কাপড়, তারপরে আলনা, ঘর দোর কত সুন্দর করে গুছিয়ে রাখতাম আগে জানো। এই কাজের চাপে না আর গুছিয়ে রাখার ইচ্ছাই হয় না। এ কখন করবো, এই যে বিকেল টাইমটা যে মানুষ বসে থাকে সেই টাইমটা ঘরগুলো গোছাবে, জামা কাপড় আলনাটা গোছাবে সুন্দর করে, সেই বিকেল টাইমটাই তো আমি হাতে পাই না, তার জন্য আর গোছানো হয় না। যদিও গুছিয়ে রাখি, ওই ছোটো সোনা এসে ধরে টানবে জামা কাপড়গুলো, তুই টান মেরে ফেলবে, ব্যাস আর বিরক্ত লাগে, গোছাতে ইচ্ছা করে না, ধৈর্য থাকে না। আর বড় ছেলেও তাই জানো, ওই জামা কাপড় যদি একটা স্কুলের ড্রেস খুঁজে না পাই, সব কটা টান মেরে ফেলে দেবে, ব্যাস আমার মাথা গরম হয়ে যায়, দূর ভাল লাগে না, আর গোছাবোই না। তো তার জন্য রোজ রোজ আর গোছানো হয় না। ওই একটু যখন হাতে সময় পেয়ে যায় ঝটাপট গুছিয়ে রাখি। এই যে আমি গুছিয়ে রাখলাম সকালবেলা, তো আজ বিকেল অবধি থাকবে কিনা তার ঠিক নেই, ও বিকেলেই আবার নোংরা হয়ে যাবে। তো যাই হোক, ওই আলনাটা কিনে কিন্তু বেশ সুবিধেই হয়েছে আমার। ওই যে জামা কাপড়গুলো আট পরে পরি সেগুলো সব বালতির মধ্যে ভরে ভরে রাখতাম, 3-4টে বালতি আছে, তো ওই বালতির মধ্যে ভরে রাখতাম। এবার সব সময় তো সে বালতির নিচের দিকটায় থাকে, দেখতে পাওয়া যায় না, খুঁজে পাওয়া যেত না, খুব অসুবিধা হতো, খুবই অসুবিধা হতো আমার। তো যাই হোক, এখন বেশি সুবিধে হয়েছে এই আলনাটা কেনার পর, কারণ আট পরে জামা কাপড়গুলো আলনায় গুছিয়ে রাখতে পারছি। আর তারপরে আলনার যে নিচের থাকগুলো আছে না, ওর মধ্যে অনেক জামা কাপড় রয়েছে, অনেকটাই সুবিধা আর কি আলনাটা কেনার পর। আর ওয়ার্ড্রপের মধ্যেও তো অনেক জামা কাপড় রেখেছি। আর একটা বড় আলমারির দরকার, তবে এই মুহূর্তে আমার কোনো অসুবিধা হচ্ছে না। আগে যেমন জামা কাপড় রাখার প্রচণ্ড অসুবিধা হতো, এবার যত দিন যায় মানুষের তত জামা কাপড় বাড়ে, তাহলে জামা কাপড় রাখার তো একটা জায়গা রাখতে হবে। আর ওয়ার্ড্রপটা কেনার পর ওই যে জামা কাপড়গুলো এখন মোটামুটি ঠিকঠাক রেখেছি, অসুবিধা হচ্ছে না। এবার আর এক বছর পর নিলেও কোনো অসুবিধা হবে না একটা আলনা, কারণ ওয়ার্ড্রপে অনেকটা জায়গা, এখনও প্রচুর জামা কাপড় ধরবে। তো ওই যে শোকেসটা আছে, আগের যে শোকেসটা ছিল ওই শোকেসের মধ্যেই আর কি আমার বরমশাইয়ের যত জামা কাপড় ছিল সব ওর মধ্যে রেখেছি। আর আমার ওই ওয়ার্ড্রপের মধ্যে আমার শাড়ি, তারপরে আমার দুই ছেলের জামা কাপড় আর মোটামুটি 2-4টে জিনিস আছে, তো অনেক জায়গা আছে। আর আলনার মধ্যে যে আলনার নিচের থাকগুলো, ওখানেও কিন্তু অনেকটাই জায়গা আছে। তো যাই হোক, নিজের ইনকামের টাকায় কিনেছি, ভীষণ একটা মানে অনুভূতিই আলাদা যে নিজে ইনকামে কিনেছি। তো ভাবতেও পারিনি আমি স্বপ্নেও যে আমার নিজে ইনকামের টাকায় কখনো কিছু মানে বাড়ির জন্য, সংসারের জন্য কিছু কিনতে পারবো। আমি ভীষণ খুশি জানো, আরও জীবনে অনেক কিছুই করতে চাই। আর এটা কিন্তু সম্ভব হয়েছে শুধুমাত্র তোমাদের জন্য, তোমরা আমায় ভালোবাসো আর তোমরা আমার পাশে আছো বলেই কিন্তু আমি এটা করতে পেরেছি। আর আশীর্বাদ করো আর ভালোবেসো যেন জীবনে আরও অনেক বড় হতে পারি আর সংসারের জন্য আরও অনেক কিছু যেন করতে পারি। তারপর ওই যে সব কাজকর্ম সেরে এই যে উপরে এলাম, জামা কাপড়গুলো নিচেই কেচেছি, প্রচুর রোদের জোর, এই যে দেখেছো কত রোদের তাপ, তাই জন্য উপরে আর ছাদে কাচলাম না, ওই নিচেতেই কেচেছি। আর এই যে তোষকটাও নিয়ে এলাম ঘাড়ে করে। তো তোষকটা না আমার ছোটো সোনা কখন যে টয়লেট করে দিয়েছে খেলা করতে করতে আমি নিজেও জানি না। সকালবেলায় দেখছি তোষকটা একদম ভিজে ভিজে লাগছে, আর ভালো রোদ দিয়েছে, তাই তোষকটা নিয়ে এলাম। আর শুধু এটা না, আরও ঘরে অনেকগুলো তোষক আছে। এই যে পাশের ঘরে যে তোষকটা আছে পেতে আমরা নিচেতে ঘুমোই, আর একটা ব্ল্যাঙ্কেটের মতন আছে, ব্ল্যাঙ্কেট না কি বলে ওগুলো, ওটাও আমরা পেতেই ঘুমোই, গায়ে দিই না। তা ওগুলোও রোদে দেবো, কারণ আমার বড় ছেলে দুই ছেলে এখন ঘুমোচ্ছে ওটার ওপর, তাই ওরা উঠুক ঘুম থেকে, তারপর ওর বাবাকে বলবো দিয়ে যেতে। তো এটা হচ্ছে যে ওই আমার বড় ছেলে যে ঘরে পড়াশোনা করে সেই ঘরে তোষক, এটা আমি দিয়ে দিলাম। আর ওগুলো খুব ভারী, ওটা আমার বরমশাইকে বলবো দিয়ে যেতে। তো যাই হোক, তারপরে যে জামা কাপড়গুলো আমি ছাদে নিয়ে এসে মেলে দিলাম। তারপর আর চাটা খাইনি জানো, একদম সোজা নিচে চলে এসেছি, খুব দেরি হয়ে গেছিলো। তো মা তো অলরেডি ভাত বসিয়ে দিয়েছে, এই যে আমি চালটা ধুয়ে দিচ্ছি মাকে। মাকে বললাম যে চালটা ধুয়ে দিন, দিয়ে আপনি ওই আর্নিংটা করে নিতে, কারণ মায়ের এখন যদি আর্নিং না করে তাহলে পরে না অনেক বেলা হয়ে যায়, দিয়ে ভাত খেতে অনেক বেলা করে ফেলে, প্রায় 11:30 বাজিয়ে ফেলে। আর আজকে আমার ননদ বাড়ি চলে যাবে, তো নন্দাই ওকে নিতে আসবে, তো তার জন্য আমি মাকে বললাম যে তাড়াতাড়ি আর্নিংটা করে নিতে। তো তাই জন্য মা চলে গেল, আর আমি এই যে আলু সিদ্ধটা দিয়ে দিচ্ছি আর কি। আর জানো আমার শ্বশুরবাড়িতে না কুমড়ো ভাতে খেতে খুব ভালোবাসে, মানে আমি জানতামই না যে মিষ্টি কুমড়ো আবার কখনো ভাতে খাই। তো আমার বাপের বাড়ি আমি কখনোই খাইনি, আর মাও জানতো না যেরকম মিষ্টি কুমড়ো কখনো ভাতে খায়। আমরা মিষ্টি কুমড়ো কিনে আনতাম ওই পুঁই শাকে দেওয়ার জন্য, কোনো ডাঁটা চচ্চড়িতে দেওয়ার জন্য এরকম, কিন্তু কুমড়ো যেরকম ভাতে খাই এই শ্বশুরবাড়িতে এসে শিখেছি। শুধু কুমড়ো কেন, মানে হাজার রকমের খাবার দাবার এখানে নিত্য নতুন শিখেছি আর কি। তো যাই হোক, তারপরে এই যে আলু আর কুমড়োটা কেটে ভাতে দিয়ে দিচ্ছি। আর কুমড়ো দু টুকরো দিলাম, এই কাঁচা কুমড়ো তা বলে, কিন্তু বেশি পাকা কুমড়ো খেতে ভালো লাগে না। এই কাঁচা কাঁচা কুমড়ো হবে, ওটা বেশ ভালো করে ঝাল ঝাল করে নুন লঙ্কা দিয়ে মেখে ওই গরম গরম ভাতের সাথে নাকি খুব ভালো লাগে। আমি খাই, খারাপ লাগে না, কিন্তু কুমড়োটা খেতে ভালো হতে হবে। সব কুমড়ো আবার খেতে ভালো হয় না, এক একটা আবার ভীষণ খেতে টেস্টি হয়। ওই মিষ্টি মিষ্টি হলে কিন্তু ভালো লাগবে না, মিষ্টি কুমড়োর তরকারি তারপরে ভাজা টাজাতেই ভালো লাগে, আর এরম কাঁচা কাঁচা কুমড়ো হলে তবে খেতে ভালো লাগবে ভাতের মধ্যে। আর চাল কুমড়োও ভাতে খায় জানো, আমরা চাল কুমড়ো কখনো ভাতে খাইনি। মা একদিন বলছিল যে চাল কুমড়ো ভাতে খায় মায়ের বাপের বাড়িতে, মানে আমার শাশুড়ি মায়ের বাপের বাড়ি হচ্ছে পাটুলি, তো ওখানে না চাল কুমড়ো ভাতেও খায়, তো তার জন্য আর কি জানি, তবে চাল কুমড়ো ভাতে আমরা কখনো খাইনি। তো যাই হোক, তারপরে ওই যে ভাতে টাতে দিয়ে দিলাম, দিয়ে তারপরে আমি চলে এলাম এই বারান্দায় রান্না বান্না করতে। তো প্রথমেই আমি কয়েকটা বেগুন দিয়ে বেগনি ভেজেছি, কালকে ওই যে কুমড়ো দিয়ে ভেজেছিলাম, আজকে বেগুন দিয়ে ভাজলাম। আর কয়েকটা পেঁয়াজ দিয়ে বড়া ভেজে দিয়েছি বাবাকে, বাবা বেগনি ভালোবাসে না। আর পেঁয়াজ ভাজলাম আলু ভাতেতে মাখার জন্য। এই যে পেঁয়াজ ভেজে নিচ্ছি, তাহলে আলু সিদ্ধটা একটু ভালো লাগে খেতে। আর মাছগুলো এই যে বাছাই আছে, কাটতে হবে না, কারণ কালকেই তো কেটে ফ্রিজে রেখেছিলাম। আর এই যে দেখো লম্বা লম্বা করে কয়েকটা আলু ভাজলাম। আর আলু ভাজার সাথে আর প্রেশার কুকারে ডালটা বসিয়েছি, ওই আলু দিয়েছি একটু মুসুর ডাল আর কি। তো ডালটা আমি প্রেশার কুকারেই করেছি, তো একটু মশলা দিয়ে আর কি সাঁতলে নেব। তো যাই হোক, তারপরে এই যে আলু ভাজলাম আর মাছটা এই যে ভেজে নিচ্ছি, মাছটা ওই যে ঝাল করব আর আলু পটলের তরকারি করব। কালকে যেন ওই পটলগুলো কেটে ফেলেছিলাম তরকারি করব বলে, তারপর ওই যে আমার বরমশাই মাছ নিয়ে এলো দুরকম, তাই জন্য কালার করা হয়নি। তো পটলগুলো ফ্রিজেই ছিল কাটা অবস্থায়, তো আজকে একদম কেমন টুপসে গেছে, যতই হোক ফ্রিজে রাখলেও কেমন একটা হয়ে যায়। তো এই যে দেখো মুসুর ডাল, মুসুর ডালটা একটু মশলা টশলা দিয়ে পেঁয়াজ রসুন জিরে ফোড়ন দিয়ে একটু সাঁতলে নিলাম। তারপরে এই যে আলু পটলের দমটাও আর কি বসিয়ে দিয়েছিলাম। তো পটলগুলো ওই যে ফ্রিজে রেখেছিলাম, তো তাই কেমন একটা হয়ে গেছে। আর পটলগুলো কাটা হয়ে গেছিলো, তাই কালকে তো রান্না হয়নি, তাই আজকে পটলগুলো আবার ফেলে দেবো কি করব, গোল গোল করে ডুমো ডুমো করে কাটা হয়ে গেছে, তাই আজকে আলু পটলের তরকারিটা করতে হলো। তো যাই হোক, তারপরে যে আলু পটলের তরকারিতে একটু ওই গরম মশলা দিলাম। আলু পটল তরকারিতে না সানরাইজে যে গরম মশলাটা হয় ওই মশলাটা দিলে ভীষণ ভালো লাগে। মিট মশলা আছে, কিন্তু মিট মশলার থেকে এই গরম মশলাটা দিলে একটু টেস্ট হয়, সেন্ট হয় বেশ ভালো। আর আমার মাও যেন আলু পটলের তরকারিটা না ভীষণ টেস্টি বানাতো, এত সুন্দর মায়ের হাতে রান্না ছিল, মানে কি বলবো, প্রত্যেকটা রান্নায় যেন একদম অসাধারণ সুস্বাদু লাগতো মায়ের হাতে রান্না। এখন না মাঝে মাঝে ভীষণ একা যখন বসে থাকি তখন বসে বসে ভাবি যেন যে ইস, মা যদি থাকতো তাহলে মাকে বলতাম, মা তুমি কি খাবে বলো, আমি আমার নিজের ইনকামের টাকায় তোমাকে খাওয়াবো, আমি তোমার কি দরকার তুমি বলো, আমি তোমাকে সব কিছু কিনে দেবো, আমি আমার নিজের ইনকামের টাকায়, কেউ কিছু বলতে পারবে না। তো ওই সব কথাগুলো মাকে যদি থাকতো না, সত্যি মানে বুক ফেটে যায় তো মুখ ফোটে না, আমার ভীষণ কষ্ট হয় মায়ের জন্য, কিন্তু কিছু বলতে পারি না জানো, আমার খুব কষ্ট হয়। মাঝে মাঝে ভাবি যে মা থাকলে কতই না ভালো হতো, মাকে তাহলে আমার কাছে এনে রাখতাম। আর এটা কিন্তু সত্যি কথা জানো, মানুষ যদি কিছু পায় না তাহলে কোনো একটা দিক থেকে মানুষ কিছু একটা হারায়, আমি দেখেছি। তাই কিছু পাওয়ার আগে না আমার খুব বড্ড ভয় লাগে, তাহলে হয়তো কিছু না হারিয়ে যাবে। যেমন আমার মা হারিয়ে গেছে, মাকে আমি হারিয়েছি, তো তেমন ইউটিউবে আমি অনেক মানুষের কাছ থেকে ভালোবাসা পেয়েছি। এই যে নিজের ইনকাম করছি, এটা আমি কিন্তু স্বপ্নেও ভাবিনি যে আমি কখনো নিজে ইনকাম করতে পারবো, তোমাদের এত ভালোবাসা পাবো, সত্যি এটা ভাবিনি। কিন্তু ওই যে মানে এত কিছু পেয়েছি, তার সাথে যদি আমার মা থাকতো আরও কতই না ভালো হতো, সব থেকে সুখী মানুষ হতাম আমি।
আমার মা যদি আমার পাশে থাকতো। আর এই যে আমি আমার মায়ের কথা, বাড়ির কথা, আমার বাপের বাড়ির কথা, এইসব কথাগুলো বলি না, অনেক মানুষ আছে যাদের সহ্য হয় না, বলে যে বাপের বাড়ির কথা এত বলারই বা কী আছে, বারবার একই কথা বলেই যায়। কী বলো তো, মনের কথাগুলো বলবোটা কাকে বলো? এই যে এখন আমি একটা সোশ্যাল মিডিয়ায় কাজ করছি, মাঝে মাঝে কথা তো বলি, কথা বলতে বলতে একটু আধটু বাপের বাড়ির কথা, মায়ের কথা বলতেও খুব ইচ্ছে করে, ভালো লাগে আমার বলতে। বললে কি বলো তো, মনটা একটু হালকা হয়। আর দেখো মানে শুধু যে আমারই মা নেই তা নয়, আমার মতো অনেক মেয়ে আছে যারা ছোটোবেলায় মাকে হারিয়েছে বা বড়োবেলাতেই মাকে বাবাকে একসাথে হারিয়েছে, তো অনেকে আছে। এবার সবাই তো আর মুখে প্রকাশ করতে পারে না যে মায়ের জন্য কষ্ট হচ্ছে, সবারই কষ্ট হয়, শুধু আমার কেন, সবার কষ্ট হয়। কিন্তু কি বলো তো, আমি একটু বলি তো, তাই অনেক মানুষের সহ্য হয় না। মা ছাড়া যে জীবনটা ফাঁকা, সেটা মানে যাদের মা নেই তারাই একমাত্র বোঝে যে মা না থাকলে কতটা মানে চারিদিকে শূন্য লাগে। যতই চারিদিকে টাকা পয়সা ধন দৌলত যাই থাকুক না কেন, কিন্তু মা না থাকলে পুরো চারিদিক পুরো ফাঁকা। তো যাই হোক, তারপরে ওই যে রান্না বান্না সেরে ধোয়া মাজা করে উপরে এলাম, এই তোষকগুলো মানে একটু উল্টে দিলাম, উল্টে পাল্টে দিলাম। তারপরে জামা কাপড়গুলো হুটোপাটি করে নিয়ে গেলাম। প্রচুর তাপ, ছাদে পাই দেওয়া যাচ্ছে না। তো যাই হোক, তারপরে চান করলাম, চান টান করে ছোটো সোনাকে ভাত খাইয়ে দিলাম। আর একজন কমেন্ট করেছিল, অনেক দিন আগেই কমেন্টটা করেছিল, রিপ্লাই দেবো বলে ভুলে যাই। তো একজন কমেন্ট করেছিল যে তুমি দিনে কটা নাইটি পরো, দিনে না মানে তুমি একসাথে কটা নাইটি পরো, এটাই বলেছিল। তো আমি একসাথে কটা নাইটি পরি বলতে আমি সারাদিনে কটা নাইটি পরি তাই বোঝাতে চেয়েছো তো? তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে একটা নাইটি যেটা থাকে তো সেটা তো বাসি কাজ সেরে তারপরে কেচে একটা পরি। তারপরে দুপুরবেলা ওই যে রান্না বান্নার শেষে চান করি, চান করে সেটাও পাল্টে ফেলি, ওটা কেচে মেলে দিই। তারপরে আবার সন্ধেবেলা যখন চেঞ্জ করি তখন একটা নাইটি চেঞ্জ করা হয়। তারপরে আবার রাত্রেবেলা এক একদিন খুব গরম লাগে, গাটা ধুই, তখন আবার চেঞ্জ করা হয়। এরকম কটা হলো তাহলে, 4টে 5টা হলো। তো যাই হোক, তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পরে এই যে দেখো আমার ননদ বাড়ি চলে যাচ্ছে, আর এটা হচ্ছে নন্দাই। সব থেকে আমার ওই দেখো ছোটো সোনার সব থেকে মন ভার, মানে বাড়ি চলে যাচ্ছে তো ওর কেমন নির্জুম হয়ে গেছে, কারণ ওর কাছেই থাকতো বেশিরভাগ, পিসিমণির কাছেই থাকতো। ওই যে ফোনে কার্টুন দেখতো বসে বসে, আবার পিসিমণি সকালবেলা ঘুম থেকে উঠে আগে নিয়ে আসতো, সারাক্ষণ আর কি ও পিসিমণির কাছেই থাকতো, সন্ধ্যেবেলাতেও তাই। তো পিসিমণি চলে যাচ্ছে, ও ছোটো তো বুঝতে পারছে না, মন মেজাজ খারাপ, ও ভাবছে কোথায় যাচ্ছে, যে সবাই রেডি হয়েছে আর কি বেরোনোর জন্য। তো এই যে দেখো তাও মায়ের কাছে দিল, কিন্তু মায়ের কাছে আসতে চাইছিল না আমার ননদের কোল থেকে। তো যাই হোক, অনেক কদিন ছিল, মনটাও খারাপ করে, কারণ বাড়ির মধ্যে ছিল তো, এবার থাকবে না, কেমন ফাঁকা ফাঁকা লাগবে। তো এই যে দেখো ওরা চলে যাচ্ছে, স্কুটি করে এসেছে, বাড়ি খুব একটা বেশি দূরে না, কাছেই, ওই আধা ঘন্টা 45 মিনিট এরকম সময় লাগবে।
পাপা টাটা।
যাবি না পিসির সাথে? শোনো, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে
আসছি, যাবে না,
আয় এখানে বসবি, বসবি।
দাও।
হ্যাঁ বল এখন এখন।
হ্যাঁ এসো, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও বাবা। ও ভাবছে কোথায় যাচ্ছে। তারপর ও চলে যাওয়ার পর আমার গুবলু সোনা সত্যি মন খুব খারাপ, মানে কারো কোলে গেল না, মার কোল থেকে কারো কোলে এলো না, মানে পিসির সাথে আর কি যাবে। ওর খুবই মন খারাপ যে পিসি চলে গেল, আর বারবার বলেই যাচ্ছে পিসি চলে গেছে, পিসি চলে গেছে। মন খুবই খারাপ, ছোটো ছেলে তো, এবার একসাথে ছিল তো এক জায়গায়, দেখেছে বারবার, তো তার জন্য দেখতে পাচ্ছে না, তাই মনটা খারাপ করছে। তো যাই হোক, তারপর ওরা চলে যাওয়ার পর আমি ঘরে ভয়েস দিচ্ছিলাম আর কি ভিডিও, তো আমি ভুলেই গেছিলাম যে তোষকটা আমার ছাদে মেলা আছে। তো তাড়াতাড়ি করে যে সন্ধে সন্ধে গুলি গুলি লেগে গেছে, আমি তাড়াতাড়ি করে তোষকটা নিয়ে এলাম। আর যদি মনে না থাকতো, রাতে যে পড়ে থাকতো, রাতে পড়ে থাকতো না, কারণ রাত্রেবেলা আমার বরমশাই এসে ওই ছাদে যায় একটু হাওয়া খেতে, ঘরে গরম থাকে তো। তো যাই হোক, তারপরে তোষকটা পেতে দিলাম ঘরে, দিয়ে বিছানা চাদরটা আর কি দিয়ে দিলাম। আর প্রায় সন্ধে সন্ধে লেগে গেছে। আর এই যে মা সন্ধেটা দিয়ে দিচ্ছে। তারপর এই যে আমি একটু কম্পিউটার নিয়ে বসেছি। কম্পিউটার নিয়ে বসেছি বলতে সময় তো পাই না, ওই টুকটাক আর কি একটু চালাতে পারি, ওই বড় ছেলে শিখিয়ে দিয়েছে, এসব তো কি আর পারতাম না কি চাই, এই আমার বড় ছেলে আর কি শিখিয়েছে একটু, ওই টুকটাক তাই বলে প্রত্যেকদিন একটু বসো বসো শেখায়। আমার আর সময় কই যে কম্পিউটারে বসবো। আর কম্পিউটারে এডিট করতে পারলে না খুব ভালো হয়, খুব সুন্দর হয়। তো কম্পিউটারে এডিট করার মতন আমার ক্ষমতা নেই, ক্ষমতা নেই বলতে কি বলতো, বসে বসে থাকার ক্ষমতা নেই। খাটাখাটনি করে এসে বিছানায় ধূপ করে শুয়ে পড়লাম, শুয়ে শুয়ে আর কি এডিট করলাম, তো ওতেই আমার সুবিধা হয়, বসে বসে এডিট করার ধৈর্য আমার নেই। তো যাই হোক, তারপরে ওই কী বলতো কম্পিউটারে একটু মাঝে মাঝে সন্ধ্যেবেলা গান চালাই, খুব ভালো লাগে গান শুনতে। আর তারপরে এই যে রাত্রেবেলা ভাত করেছিল মা, নিচে গরম ভাত, এই যে আমার গুবলু সোনাকে ভাত খাইয়ে দিচ্ছি। আর আমার বরের জন্য এই যে রুটি বানিয়ে দিচ্ছি, গুবলু সোনাকে খাওয়ালাম, তারপরেই রুটিটা বানালাম। কারণ সন্ধেবেলা দোকান থেকে বাড়ি এসে একটু মুড়ি টুড়ি খাই তো, খেতে ওই রাত করেই 10:30টার সময়, প্রায় 10টা 10 বাজে আমি এখন রুটি বানাচ্ছি। প্রত্যেকদিন এরকম টাইমেই রুটিটা বানাই, কারণ তাড়াতাড়ি খায় না, আর ঠান্ডা হয়ে গেলে রুটি খেতে চায় না, তাই একবারে যখন খায় তখন গরম গরমই দিয়ে দিই বানিয়ে। আর আটাটা মেখে রেখে দিই সন্ধেবেলার দিকে। আর তারপরে এই যে আমরা খাওয়া দাওয়া করে এই যে বাইরেটা বিছানা করছি, আবার তো সেই আগের মতন গরম পড়ে গেছে। বেশ দুদিন বৃষ্টি পড়ছিল, ঘরে ঘুমোচ্ছিলাম শান্তিতে, কিন্তু আবার প্রচুর গরম পড়ছে, তাই এই যে বাইরেতে বিছানা করব।
আর বাইরে বিছানা করলে না একটু শান্তিতে ঘুম হয়, কারণ ওই স্ট্যান্ড পাখাটা ওই বাইরে গ্রিলের সামনে দিয়ে দিলে না প্রচুর ঠান্ডা, বাইরের ঠান্ডা হাওয়াটা এই ঘরের ভিতর টানে, তাই জন্য ঘরটা পুরো ঠান্ডা হয়ে যায় বারান্দাটা। তো তার জন্য আমরা বাইরে শুই। আর আমার বড়মশাই বলবে মশারি টাঙাতে হবে না, মশারি না টাঙালে মশাই খেয়ে তুলে নিয়ে গিয়ে কোথায় যে ফেলবে তার ঠিক নেই। তো যাই হোক, চলো আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর একটা like করে দিও। চলো ভালো থেকো সবাই, টাটা, বাই বাই।